নদী শাসন এই জামানায় খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। প্রকৃতির স্বাভাবিক নীতির বিরুদ্ধে গিয়ে মানুষ যখন নদীর উপরে বাঁধ নির্মাণ দিতে শুরু করেছে, ঠিক তখন থেকেই শুরু হয়েছে ঝামেলা এবং গোলমাল। নদীর গতিপথকে পাল্টে দিয়ে মানুষ তার নিজের সুবিধার জন্য বিভিন্ন ভূমি ও সেই ভূমির মানুষদের পরোক্ষ অর্থে হত্যা করতে গিয়ে পিছপাও হচ্ছেন। সম্প্রতি ভারত সরকার নদী শাসনের উদ্দেশ্যে বেশ কয়েকটি বাঁধ নির্মাণ করেছে এবং আরও কয়েকটি বাঁধ নির্মাণের পরিকল্পনা রয়েছে তাদের। ইন্টারনেটের বিভিন্ন তথ্য সূত্রের মাধ্যমে এসব তথ্য পাওয়া গেছে। আর এই নদী শাসনের খেসারত দিতে হচ্ছে ভারত, বাংলাদেশ সহ পার্শ্ববর্তী আরও কয়েকটি দেশকে। বন্ধুরা, আজকের ভিডিওতে বিশ্বের এমন কয়েকটি বড় বাঁধ সম্পর্কে আপনাদের জানাবো যে তথ্য আপনারা অনেকেই জানেন। পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী ৫টি ড্যামের ব্যাপারে আজ বিস্তারিত তথ্য জানাতে চলেছি। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী ড্যামের কথা বলতে গেলে প্রথমেই যে ড্যামটার নাম আসে তার নাম থ্রি জর্জেস বাঁধ কিংবা ড্যাম। চীনের ইয়াংতেস নদীর ওপর বিশ্বের সবচেয়ে বড় হাইড্রোলিক এই বাঁধটি তৈরি করেছে তারা। দেশটির পরিকল্পনা অনুযায়ী এই বাঁধের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় 22,500 মেগাওয়াট। 2012 সালের জুলাই মাসের 4 তারিখ থেকে মূলত এই বাঁধটি তার কার্যক্রম শুরু করে দিয়েছে। বাঁধটির মূল অবকাঠামোর কাজ শেষ হয়েছিল 2006 সালে, কিন্তু বাঁধের একেবারের তলদেশে একটি টারবাইন বসানো হয়েছে, যেটাতেই ঝামেলা বেঁধে যায় এবং যার কারণেই এই বাঁধটি চালু করতে বেশ খানিকটা সময় লেগেছিল। এই বাঁধ নিয়ে ভারত, কম্বোডিয়া এবং বাংলাদেশের পক্ষ থেকে কয়েক দফায় প্রতিবাদ জানিয়েছিল চীন সরকারকে, কিন্তু দেশটির তৎকালীন শাসকরা এই বাঁধের প্রশ্নে কোনো আলাপই করতে রাজি হয়নি।
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ড্যামের দ্বিতীয় তালিকায় রয়েছে তাইপু ড্যাম। ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যবর্তী পানামা নদীর উপর তৈরি করা এই ড্যামটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ড্যামগুলোর মধ্যে দ্বিতীয়তে অবস্থান করছে। বৃহত্তম একটি অঞ্চলের বিদ্যুৎ সুবিধা দেওয়ার জন্য, বৃহত্তম একটি অঞ্চলে বিদ্যুৎ সুবিধা দেওয়ার জন্যই মূলত এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু বাঁধটি রক্ষা করার পর ক্রমেই ব্রাজিলের বিভিন্ন স্থানে নদীর গতিপথ পাল্টে যাচ্ছে, আর এ কারণে ইতিমধ্যে মহাবন অ্যামাজনের অনেক অঞ্চল বৃক্ষহীন মরুভূমিতে পরিণত হয়েছে। অ্যামাজনের আদিবাসী জনগোষ্ঠীরা এই ড্যামের বিরুদ্ধে প্রতিবাদ জানালেও ব্রাজিল সরকারের নির্যাতনের মুখে তারা তাদের প্রতিবাদ থেকে সরে আসতে বাধ্য হয়েছে। শুরুর দিকে এই বাঁধ থেকে উৎপাদিত বিদ্যুতের অর্ধেক প্যারাগুয়ের পাওয়ার কথা থাকলেও বাস্তবে ব্রাজিলই এই বিদ্যুতের সবচেয়ে বেশি সুবিধা গ্রহণ করছে। পৃথিবীর তৃতীয় শক্তিশালী ড্যাম হচ্ছে তুকুরুই ড্যাম। লাতিন আমেরিকার দেশ ব্রাজিলের পারা রাজ্যে তোকাতিন নদীর উপরে নির্মাণ করা হয়েছে তুকুরুই এই ড্যামটি। মূলত এই ড্যামটিও বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহার করা হচ্ছে। 1975 সালে ড্যামটির কাজ শুরু হয়ে 1998 সালে শেষ হয়। যদিও ড্যামটির কাজ চূড়ান্তভাবে শেষ হয় 2010 সালে। তবে যে লক্ষ্যমাত্রা নিয়ে এই ড্যামটি তৈরি করা হয়েছিল তা এখনও পূরণ করতে সক্ষম হয়নি এই ড্যামটি। উল্টো পারা রাজ্যের বৃহত্তম অংশ মরুভূমিতেই পরিণত হয়েছে। বিশ্বের চতুর্থ বৃহত্তম ড্যামের নাম গুরি ড্যাম। ভেনেজুয়েলার বলিভার রাজ্যের ক্যারোনিন নদীর উপর তৈরি করা হয়েছে এই গুরি ড্যামটি। পুরো ড্যামটি ৭,৪২৬ মিটার লম্বা এবং ১৬২ মিটার উঁচু। মূলত ১৯৬৩ সালে বাঁধটির কাজ শুরু হয়ে ১৯৭৮ সালে সমাপ্ত হয়। তবে ২০০৯ সালে এই বাঁধটির ধারণ ক্ষমতার ফলে ১০,২০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়। বিশ্বের চতুর্থ বৃহত্তম এই বাঁধটির কারণে গোটা ল্যাতিন আমেরিকার ভূপ্রাকৃতিক পরিবেশের উপর বিস্তর চাপ পড়ছে বলে দাবি করেছেন বিশ্লেষকরা। পৃথিবীর পঞ্চম বৃহত্তম ড্যামের তালিকায় রয়েছে ফোর্ট পিক ড্যাম। যুক্তরাষ্ট্রের সৌরি নদীর উপর ৬,৪০৯ মিটার লম্বা এই ড্যামটি নির্মাণে যুক্তরাষ্ট্রকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। তার উপর ক্যাটরিনার মতো প্রবল ঘূর্ণিঝড়ের প্রকোপে মিসৌরি নদীর পানি বাড়লে গোটা মন্টানা অঞ্চলটি প্লাবিত হয়ে গিয়েছিল। ক্যাটরিনা পরবর্তী সময়ে এখনও মন্টানা ও মিসৌরি অঞ্চলের জীবনযাত্রার মান স্বাভাবিক হয়নি। বন্ধুরা, এই ছিল পৃথিবীর ৫টি সবচেয়ে বড় এবং শক্তিশালী ড্যাম নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।